এই কি করো তুমি? কি করো তুমি? কথা কও না কেন? কি করো?
যাও।
এই যে আমার সাহেব রাত্রেবেলা রান্না করতেছে, তোমরা সবাই দেখো। আমাকে এত ভালোবাসে যে মাঝে মাঝে রান্নায় হেল্প করে। এই দেখো ডিম রান্না করতেছে রাত্রেবেলায়। এই দেখো, এই দেখো ডিমটা ভাজি করে নিচ্ছে, হলুদ তেলে ভাজি করছে। এই যে এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ, গরম তেলে পেঁয়াজ দিচ্ছে। পেঁয়াজটা ভাজা হলে আর ডিমটা ভুনা হবে, এক কথা ডিমটা ভুনা করবে। সে একজন ভোজন রসিক মানুষ, খাওয়া পছন্দ করে। এই দেখো দিচ্ছে হলুদ গুঁড়া, এই তো হলুদ গুঁড়া দিয়ে। আরে পাগল, পেঁয়াজটা একটু বাদামি কালার হলে তারপর দিতে হয়। দেখো রান্না দেখো, দিচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ দিল। আমার সাহেব আজকে ডিম ভুনা করছে, তোমরা সবাই দেখতে থাকো।
আমার কাছে দাও তো।
এই যে রান্না করছে। রান্না করতে কেমন লাগতেছে গরমে? এই গরমে রান্না করতে কেমন লাগে? এদিকে তাকাও, এদিকে তাকাও, কেমন লাগে রান্না করতে গরমে?
গরম।
গরম। এই দেখো কড়াই বাদামি কালার হয়ে আসছে। আমি দুপুরবেলা ডিম রান্না করছি লাউ দিয়ে, সেটা তার পোষায় নাই। এখন ডিম ভুনা করছে পেঁয়াজ দিয়ে, কড়াই বাদামি কালার হয়ে আসছে। দেখো তোমরা দেখতে থাকো কেমন রান্না করে। দাও মরিচের গুঁড়া পরিমাণ মতো, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিচ্ছে। হয়েছে হয়েছে, কাঁচামরিচ দেওয়া আছে। মেয়েরা কত কষ্ট করে রান্না করে খায়, একটু রান্না করে বুঝুক। রান্না করতে কেমন লাগতেছে? রান্না করতে কেমন লাগতেছে? রান্না করার পরে আর মন চাইবে না যে শান্তি করে একটু ভাত খাই।
ঝাল দেবো না একটু?
না আর দিও না, মরিচের গুঁড়া দেওয়া আছে তো, মরিচের গুঁড়া দেওয়া আছে।
তেল লাগবে একটু।
না না না, ওই তেল আর দিও না, তেল দিও না। অনুভব হচ্ছে তেল দিলে কষানো হওয়ার পরে দেখে না তেলটা ভাসে উঠবি।
ভোজন রসিক মানুষ, তেলে ঝালে খাইতে চায়, এই জন্য ভুঁড়িটা দেখো, এই যে এই দেখো ভুঁড়িটা কত বড় হয়ে গেছে, দেখো কত স্বাস্থ্য হয়ে গেছে। কষা কষা মাংস খাবে, সবকিছু কষা কষা খাবে। এই পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে কিন্তু, পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও, পানি দাও, ওই দেখো ওখান থেকে নাও, ওই বাটি করে নাও, ওই যে বাটি, হ্যাঁ।
পানি দাও, পানি দাও।
দেখো সুন্দর করে রান্না করতে পারে কিন্তু, মাংস ভুনা করতে পারে, খিচুড়ি রান্না করতে পারে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো পানি। এই যে আমার সাহেব রান্না করতেছে, দেখো দর্শকদের দেখাই,
আসো,
দর্শক দেখো, দর্শক কত, সজীব বিশ্বাস রান্না করছে, দর্শক কত।
দেখো রান্না শেখো।
এই দেখো, এই যে তমা বিশ্বাস, নাকি তমা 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 মোল্লা, তমা মোল্লা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে।
আবো এখন মোল্লা, পরে টাইটেল চেঞ্জ হবে।
আর এই যে অর্ণব বিশ্বাস এখন দিয়ে দিচ্ছে ঝোলের মধ্যে ডিম। এত ঝোল থাকবে না, কষা কষা হবে, ঝোলটা শুকাই ফেলবে, ডিমের মধ্যে মশলাগুলো চলে যাবে। তুমি দেখো, তুমি দেখো, লবণ চাখো, লবণ চাখো।
না
হয়েছে লবণ হয়েছে?
লাগবে না, দাও তো।
না না, ওই ঝোল শুকালে লবণ ঠিক হবে।
হাত দাও।
হুম হুম, বেশি হবে। তমা কি করো? এই যে তমা বুড়ি আজকে আমাদের বাসায় ঘুরতে আসছে। তমা কেমন আছো? এটা কিন্তু আমাদের তমা বুড়ি। তমা বুড়ি একটু সবাইকে হাই দাও, হাই দাও, আমার অডিয়েন্সদের একটু হাই দাও, হাই দাও, একটু হাই দাও। লজ্জা পাচ্ছে তমা। এই যে সবাই দেখো আমার সাহেব রান্না করছে, দেখো আজকে সাহেব দিয়ে রান্না করাচ্ছি। কত দূর, কত দূর রান্না, কত দূর?
15 মিনিট
এখনো 15 মিনিট। দেখি কেমন হয়েছে।
কালার আসে।
আজকে রান্নাটা মজাই হবে। দেখো পড়াই হওয়ার দিক, আর কিছুক্ষণ, ঝোলটা থাকবে না, ভোনা ভোনা হবে। তোমাক দিয়ে কাজ করাচ্ছি, মরিচের গুঁড়া ঢালাচ্ছি, সবাই কাজ।
এটি রান্না না করলে পরে।
তোমার সাবধান কিন্তু, মরিচের গুঁড়া ঝাল লাগবে। তোমাক দিয়ে কাজ করাচ্ছি। দেখো আমার সাহেবের ডিম ভুনাটা হওয়ার দিক, তেলটা উপরে ভেসে উঠেছে, রান্নাটা শেষের দিক হয়ে গেল আমার সাহেবের ডিম ভুনা। দেখো কি সুন্দর কালার আসছে, একটু কাঁচামরিচও দেওয়া হয়েছে। হয়ে গেল ডিম ভুনা। এখন খাবারের জন্য রেডি হচ্ছে।
মাঝে মাঝে আমাকে এভাবে হেল্প করলেই তো পারো, আমার একটু কষ্ট দূর হয়। ঘামে গেছি দেখো তোমরা সবাই, ডিম ভুনা করতে গিয়ে ঘামে গেছে। কেমন হয়েছে? অবশেষে হয়ে গেল আমার সাহেবের হাতের ডিম ভুনা। কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবে কিন্তু। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।